ভাইয়া কিছু টাকা পাঠাও প্লিজ, মা খুব অসুস্থ, মায়ের চিকিৎসা করাতে হবে। ভাইয়া এবার অন্তত না করো না, দরকার হলে আমি পরে তোমার সব টাকা শোধ করে দেব, প্লিজ ভাইয়া দয়া করো। আয়ান বলল, আমার কাছে কোনো টাকা পয়সা নেই সাজিয়া, থাকলে অবশ্যই দিতাম, মায়ের চিকিৎসা করানো তো আমার দায়িত্বের মাঝে পড়ে, তোকে এত করে বলতে হতো না। সাজিয়া বলল, ভাইয়া তুমি টাকা নাই বলছো, অথচ কালকে ফেসবুকে পোস্ট দিয়ে বলেছিলে বন্ধুদেরকে ট্রিট দিলাম, হারামিগুলো এক ধাপে ৬,০০০ টাকা বিল উঠিয়ে ফেলেছে। বন্ধুদের জন্য টাকা থাকে, মায়ের জন্য টাকা থাকে না, তাই না রে ভাইয়া? আয়ান বলল, আরে ওটা এমনি এমনি দিয়েছিলাম, আমি ট্রিট দেইনি, ওটা ওরাই দিয়েছিল। সাজিয়া বলল, থাক আর ওসব বলতে হবে না, তাহলে তুমি মায়ের চিকিৎসার খরচ দিতে পারবে না। আয়ান বলল, আরে টাকা থাকতে হবে তো, নিজের বউয়ের ভরণ পোষণ করতে হিমশিম খাচ্ছি, তোদেরকে কি করে দেব? আচ্ছা সাজিয়া আমি রাখলাম, তোর ভাবি ডাকছে, বলেই কল কেটে দিল। সাজিয়া ভাবছে ১০ মাস ১০ দিন গর্ভে যে লালন করলো তার জন্য টাকা নেই, অথচ বউ আর বন্ধুদের জন্য টাকার অভাব হয় না। হায়রে সন্তান, তোমরা পারো বটে। সাজিয়া হঠাৎ ঘর থেকে বের হলো। আমি মায়ের চিকিৎসা করাবো কিভাবে? আমি কি বা জবাব দেব মাকে? আমাকে যে করে হোক মায়ের চিকিৎসা করাতে হবে। আমি আমার মাকে বিনা চিকিৎসায় মারা যেতে দেব না। ২ দিন পর সাজিয়া এলাকার বকাটে ছেলে রবিনের কাছে এসেছে। রবিন নারী লোভী, বিভিন্ন নারীকে নিয়ে সময় কাটানো তার স্বভাব। প্রায় লোকজন জানে রবিনের স্বভাবের বিষয়ে। রবিন সাজিয়াকে তার বাসায় দেখে অবাক, কারণ রবিন একা থাকে ফ্ল্যাটে, একা একটা ছেলের বাসা। সাজিয়া আসার মেয়ে নয়, কিন্তু কেন আসলো সাজিয়া? রবিন বলল, সাজিয়া তুমি এখানে কেন হঠাৎ, কোনো সমস্যা নাকি? সাজিয়া বলল, আপনি তো টাকার বিনিময়ে মেয়েদেরকে আপনার সাথে রাখেন, আমিও আপনার সাথে টাকার বিনিময়ে থাকতে চাই, আপনি আমাকে কিছু টাকা দিন প্লিজ। রবিন সাজিয়ার মুখে এমন কথা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এদিকে সাজিয়া এসব কি কথা বলছে? এ কি, সাজিয়া এসব কি কথা বলছে, কেন বলছে? রবিন বলল, সাজিয়া তুমি কি বলছো এসব? তুমি কি কথাগুলো ভেবেচিন্তে বলছো? সাজিয়া বলল, হ্যাঁ রবিন ভাই, আমি সজ্ঞানে বলছি কথাগুলো, এবং আমি আপনার সাথে নিজের ইচ্ছেতে রাত কাটাতে চাই। রবিন বলল, কি হয়েছে বলো তো, কি কারণে তুমি এমন সিদ্ধান্ত নিলে? তুমি তো এমন মেয়ে না, তাহলে এইসব কেন করতে চাচ্ছ আমাকে বলতে পারো? সাজিয়া বলল, আমার মা খুব অসুস্থ, মাকে সুস্থ করতে হলে এমার্জেন্সি অনেক টাকা প্রয়োজন। আমি কয়েকজনের কাছে ধার চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে টাকা দেয়নি। আমার ছোট চাচা সোলাইমান তালুকদার, ওনার কাছেও টাকা চেয়েছিলাম, কিন্তু তিনিও টাকা দিয়ে সাহায্য করেননি। এতগুলো টাকা সহজ কোনো কাজ করে পাবো না, সেজন্যই আমি আপনার কাছে এসেছি নিজের সম্মানের বিনিময়ে অর্থ উপার্জন করতে। রবিন বলল, আমি নারীদের নিয়ে মেলামেশা করি এটা ঠিক, কিন্তু কারো দুর্বলতার সুযোগ নিয়ে তার সাথে এমন কাজ করব এতটা নিচও আমি না। কত টাকা লাগবে বলো? সাজিয়া বলল, ৪২,০০০ টাকা। রবিন বলল, তুমি দাঁড়াও, আমি তোমাকে টাকা দিচ্ছি, আর টাকাগুলো আমাকে ফেরত দিতে হবে না। সাজিয়া বলল, কি বলেন ভাইয়া আপনি? আমাকে আপনি কোনো রকম স্বার্থ ছাড়াই টাকা দেবেন? সেদিন আপনাকে আমি এত অপমানজনক কথা বলেছিলাম, তারপরও আপনি আমার বিপদে পাশে থাকবেন? রবিন বলল, সেদিনের কথাগুলোর জন্য আমি কি সামর্থ্য থাকার পরেও তোমাকে সাহায্য করব না? সাজিয়া ঘটে যাওয়া ঘটনাগুলোর কথা ভাবছে।
এই সাজিয়া শোনো। সাজিয়া পেছনে তাকিয়ে দেখে পাশের ফ্ল্যাটের রবিন। সাজিয়া ঘুরে চলে যেতে নিলে রবিন আবার ডাক দিল, একটু দাঁড়াও না প্লিজ, তোমার সাথে কিছু কথা ছিল। সাজিয়া একটু বিরক্তি নিয়ে দাঁড়ালো। সাজিয়া বলল, কি বলবেন বলেন, আমার সময় নেই অহেতুক আলাপ করার মতো। রবিন সাজিয়ার হাত ধরে বলল, আমি তোমাকে আমার গার্লফ্রেন্ড বানাতে চাই, আমার তোমাকে অনেক ভালো লাগে। সাজিয়া রবিনের কাছ থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে থাপ্পড় দিয়ে বলল, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছেন? বিভিন্ন নারীতে আসক্ত হওয়া মানুষ একজনের প্রতি কখনোই আসক্ত হতে পারে না। রবিন থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে গাল ডলতে ডলতে বলল, সত্যি বলছি, তুমি চাইলে আমি তোমাকে বিয়েও করতে পারি। সাজিয়া বলল, এসব কথা বলার জন্য আমাকে থামালেন? যত সব। কথাটি বলেই চলে গেল। রবিন সাজিয়াকে শুনিয়ে বলল, আচ্ছা যাও, একটু ভেবে দেখো বিষয়টা, আর আমাকে তোমার সিদ্ধান্ত জানিও। আর তুমি না চাইলে আমি তোমাকে জোর করব না সম্পর্ক গড়তে। রবিন ভাইয়া, আপনি আমাকে ক্ষমা করবেন সেদিনের কথাগুলোর জন্য, আর আমি আপনার টাকা পরিশোধ করে দেব। রবিন বলল, আচ্ছা সেসব কিছু পরে হবে, আগে আন্টিকে সুস্থ করতে হবে। রবিন পকেট থেকে টাকার একটা খাম দিয়ে বলল, এখানে 50,000 টাকা আছে, আমি নিজের একটা কাজে তুলে রেখেছিলাম। সাজিয়া বলল, ভাইয়া আপনি আমাকে অনেক বড় উপকার করলেন। সাজিয়া চলে যাচ্ছে, এমন সময় রবিন বলল, দাঁড়াও, আমিও যাব তোমার সাথে, আন্টিকে ডাক্তার দেখাতে হবে। সাজিয়া বলল, আচ্ছা ভাইয়া চলেন। রবিন আর সাজিয়া এসে মায়ের রুমে গেল। সাজিয়া বলল, মা দেখো, আমি তোমার চিকিৎসার টাকা জোগাড় করে ফেলেছি, আর দেখো সাথে করে ডাক্তারও এনেছি। এইবার আর তোমাকে অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকতে হবে না, আমি প্রয়োজনে আরো বড় ডাক্তার দেখাবো তোমাকে, আমি তোমাকে সুস্থ করে আনবই। সাজিয়া বলল, মা চুপ করে আছো কেন, কথা বলো, তুমি এবার খুশি তো? রবিন বলল, আন্টি ওঠেন, দেখেন আমরা ডাক্তার নিয়ে এসেছি। মা রোকেয়া বেগমের সারা শব্দ না পেয়ে সাজিয়া ঝাঁকি দিয়ে ডাকতে লাগলো। ঝাঁকি দিতেই রোকেয়া বেগমের হাত পা ছেড়ে দিল। সাজিয়া বলল, মা, ও মা, কি হয়েছে তোমার? তুমি সাড়া দিচ্ছ না কেন? ভাইয়া দেখেন না, আমার মা কথা বলছে না কেন? আমার মায়ের কি হয়েছে একটু দেখেন না। ডাক্তার সাইফুল রোকেয়া বেগমের পালস আর নিঃশ্বাস চেক করে দেখে রোকেয়া বেগম আর নেই, তিনি পরলোক গমন করেছেন। ডাক্তার সাইফুল রবিনকে ইশারা দিয়ে বলল, পেশেন্ট মারা গেছে, ওনার দাফন কাফনের ব্যবস্থা করুন। রবিন চুপ করে আছে, কিছুই বলছে না। সাজিয়া বলল, কি হলো ডাক্তার সাহেব, আপনি চুপ করে আছেন কেন? কিছু বলেন প্লিজ। রবিন বলল, সাজিয়া, আন্টি আর আমাদের মাঝে নেই। সাজিয়া কান্না করে বলছে, কি বলছেন এইসব, আবল তাবল কথা বলবেন না তো। ডাক্তার বলল, সাজিয়া নিজেকে শক্ত করো, আর মায়ের লাশের পাশে বসে কাঁদতে হয় না, ওনাকে যত দ্রুত সম্ভব দাফন করার ব্যবস্থা করো। বলেই ডাক্তার চলে গেল। সাজিয়া বলল, আমার মা আমাকে কখনো ছেড়ে যেতে পারে না। মা, ও মা, তুমি কেন আমাকে এতিম বানিয়ে চলে গেলে? আমি কাকে নিয়ে বাঁচবো? আমাকে কে দেখবে মা? মা গো, তুমি ফিরে এসো। রবিন সাজিয়াকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সাজিয়ার আর্তনাদে রবিন আর নিজেকে ধরে রাখতে পারল না। রবিনও কান্না করছে। রবিন বলল, মা বাবা কারো সারা জীবন থাকে না, কেঁদো না তুমি, আন্টির জন্য দোয়া করো, উনি যাতে পরপারে শান্তিতে থাকতে পারে। সাজিয়া হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল। রাতের বেলা সাজিয়া বসে আছে, পাশে রবিন সাজিয়ার কাঁধে হাত রেখে বসে আছে। সাজিয়া নিজের ভাইয়ের উদ্দেশ্যে বলছে, ভাইয়া তোমাকে আমি ক্ষমা করব না, তোমার কারণে আমার মা বিনা চিকিৎসায় মারা গেছে। তুমি যদি টাকা দিয়ে সাহায্য করতে আজকে আমার মা বেঁচে থাকতো, তোমাকে আমি এর যোগ্য জবাব ফিরিয়ে দেব ভাইয়া। রবিন বলল, শান্ত হও প্লিজ, আর কান্না করো না, এভাবে কাঁদতে থাকলে তুমি তো অসুস্থ হয়ে যাবে। সাজিয়া বলল, আমার জীবনটা এলোমেলো হয়ে গেল ভাইয়া, আমি জীবিত থেকেও মৃত। রবিন সাজিয়ার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিচ্ছে। সমাপ্তি। সম্মানিত দর্শক, মা বাবার জন্য টাকা খরচ করতে না পারলে আপনার ওই টাকার কোনো মূল্য নেই, আপনার সব টাকা হারাম ঘোষিত, যদি না আপনি আপনার বাবা মায়ের দেখাশোনা করেন। সময় থাকতে নিজের জীবনটা শুধরে নিন, মা বাবার যত্ন নিন, আপনার উপার্জন হালাল করুন। রচনায় S.A. Tanisha Rahman, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। গল্পটি সম্পাদনায় হানিফ। ধন্যবাদ।